পৃথিবীর ইতিহাস তো এটাই। আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়ে গেছে, আজ পর্যন্ত ফিরে আসেনি, কবরে চলে গেছে। আপনি পালিয়ে গেছেন আবার ফিরে আসবেন, এটা পৃথিবীর ইতিহাস বলে না। আমার জেলখানায় যে বিশ্বজিৎকে যারা হত্যা করেছিল আমার সাথে ছিল, কায়দা করে আমার সাথে রেখেছিল। শাওন নামে ওরে জিজ্ঞাসা করলাম আপনি মারলেন কি করে? হুজুর বারবার আমারে বলছিল যে ভাই আমি কিন্তু শিবির না। কিসের শিবির? আমি মুসলমানই না। মানুষ হত্যার সাথে যারা জড়িত, দেশকে আজ অস্থিতিশীল করার জন্য যারা চিন্তা ভাবনা নিয়ে পালিয়ে যাওয়া মানুষের কথা শুনে আপনি উদ্বুদ্ধ হচ্ছেন, আপনি থামেন। এরপরও যদি না থামেন, দেশের দামাল ছেলেরা কিন্তু এখনো মারা যায়নি। আশা করছি আপনি থামবেন না। আপনার কপালে হেদায়েত না থাকলে আপনি থামবেন না। মরণের আগ পর্যন্ত আপনার আর পরিবর্তন নেই। কথা বলেন না কেন? ওই যে শাওন এখন টের পাচ্ছে, মারা মামলায় বিশ্বজিৎ হত্যা মামলার আসামি, আবার হত্যা মামলার আসামিগুলো আমার সামনে বিল্ডিং এ ছিল, তারাও দেখলাম এখন অনুশোচনা আফসোস, তিরিশ বছর জেল খাটা লাগবে তাদের। একটা ছেলে পঁচিশ বছর তিরিশ বছরের ছেলে ঢোকে, তিরিশ বছর জেল খাটা লাগবে, তো আর কয় বছর বাঁচবে? সুতরাং জালেমদেরকে টিকিয়ে রাখতে গিয়ে, জালেমদের কথা মতো চলতে গিয়ে নিজের জীবনটা নষ্ট করে দিয়েন না। এক কথা বলছেন কেন? আরে ভাই, পৃথিবীর ইতিহাস তো এটাই। আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়ে গেছে, আজ পর্যন্ত ফিরে আসেনি, কবরে চলে গেছে। আপনি পালিয়ে গেছেন আবার ফিরে আসবেন, এটা পৃথিবীর ইতিহাস বলে না। কোন পালিয়ে যাওয়া যারা কোনদিন ফিরে এসেছে আপনি পড়েছেন? সুতরাং আর আসতে পারবেন না। আসলে জনগণের কাছে পিটানি খেয়ে মারা যাবেন। যে কয়দিন আছে যদি হেদায়েত থাকে ফিরে আসেন, আল্লাহ বিল্লাহ করেন। যে স্বামী পেয়েছেন স্বামীর কাছে আল্লাহ বিল্লাহ করতে পারবেন না, কারণ স্বামী তো আল্লাহ মানে না। ওনারা রাখছে না শুনলাম, ওনারা বলছে যান, কারণ আপনার সাথে ধর্মের মিল নেই, আপনাকে রেখে করবো কি? কারণ বিয়ে তো হয় না। সূরা বাকারায় আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়েছেন, কোন মুশরিক ওই পুরুষ যত সুন্দর হোক, যতক্ষণ ঈমান না আনবে তার সাথে আপনি মুসলমান হয়ে বিয়ে করতে পারবেন না। একজন মুশরিক নারী যত সুন্দর হোক, যতক্ষণ ঈমান না আনবে ততক্ষণ তার সাথে আপনি অন্য ধর্মের মুসলমান হয়ে কখনো বিবাহ শাদী করতে পারবেন না। ওয়ালা তানকিহু, এই আয়াতের ব্যাখ্যায় আমি পড়েছি। সুতরাং আপনাকে রাখবে না, আমরা জানি যে জুলুম অত্যাচার নির্যাতন গুলো করেছিলেন, এখন আমার শরীরের পশম খাড়া হয়ে যায় মাটির নিচের কথা চিন্তা করলে।
আমরা তো দশ দিন ছিলাম এখানে, যে অত্যাচার জুলুম আর নির্যাতন আমি নিজে দেখেছি। বাকি যারা আট বছর, দশ বছর, চোদ্দ বছর পড়ে আছে, এদের এত বড় বড় নখ হয়ে গেছে, চোখ দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এই বড় বড় নখ দিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে যে ভাই যদি কেউ বাইরে যেতে পারে নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি।